সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজনীতিতে তিনি হয়ে উঠেছিলেন অপরাজেয়। প্রতিপক্ষ যতই শক্তিধর হোক তাকে মোকাবেলার মতো রাজনৈতিক প্রজ্ঞা দেখিয়ে হয়েছেন অপ্রতিরোধ্য। কিন্তু এবার কি দিন ফুরোনোর পালা এলো উনসত্তর বছর বয়সী মমতা বন্দ্যোপাধ্যায়ের? কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনাকে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহ ধরেই মমতার পদত্যাগ দাবি করে আসছিল বিরোধীরা। অবশেষে আন্দোলনের জের ধরে পদত্যাগ করতে রাজি আছেন বলে মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত কয়েকদিন ধরেই রাজ্যের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ধর্মঘট শুরু করেছে জুনিয়র চিকিৎসকেরা। এর আগে পরপর দুই দিন তাদের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল পশ্চিমবঙ্গ রাজ্যের সচিবালয় ভবন নবান্নে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকের জন্য দুই ঘন্টা দশ মিনিট অপেক্ষা করেছিলেন মমতা, কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসকেরা বৈঠকে যোগ না দেওয়ায় তা ভেস্তে যায়। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলাটির শুনানি চলছে ভারতের সুপ্রিম কোর্টে। গত মঙ্গলবার মামলার শুনানিতে শীর্ষ আদালত মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই সময়ের মধ্যে কাজে না ফিরলে রাজ্য সরকার চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে বলে জানিয়ে দেন আদালত। কিন্তু সোমবার দুপুর থেকেই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে আন্দোলনকারীরা। মমতা জানিয়েছেন, যেসব চিকিৎসক আন্দোলন করছেন তাদের তিনি ক্ষমা করে দিয়েছেন। এছাড়া তিন দিন ধরে চেষ্টা করেও সমস্যা সমাধান করতে না পারায় সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়েছেন তিনি।
But I am sorry, I apologize to the people.
সংবাদ সম্মেলনে মমতা বলেন, আমি বাংলার মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি চিকিৎসকদের কাজে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমি জনগণের স্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত, কিন্তু ওরা বিচার চায় না, ক্ষমতা চায়। আশা করি মানুষ তা বুঝবে। গত নয় আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে বিক্ষোভ শুরু হয়। এই ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে পশ্চিমবঙ্গের চিকিৎসকেরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনে চিকিৎসকদের অংশগ্রহণের ফলে ভেঙে পড়ছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। হাফিজুল্লাহ, আজকাল, ঢাকা।